আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি অন করে রাখো।
গ্রামে এক জেলে থাকত, তার বউ আর দুই মেয়ে নিয়ে সংসার। একবার সে মাছ ধরতে যায়, কিন্তু নৌকাটি তীরে এসে ভেঙে যায়, ফলে সে আর মাছ ধরতে পারে না। তার খুব লোকসান হয়ে যায়। সেই সময় ইলিশ মাছ ধরে সে খুব ভালো ইনকাম করত।
এত লোকসান হয়ে গেল, মাছগুলো আমি পেলাম না, কি করে চলবে গিন্নি? চোখের সামনে মাছগুলো জলে পড়ল। কিন্তু একটাই কথা, কি করে কি হবে? এখন আমায় অন্য কাজ দেখতে হবে, না হলে কিছুই করা সম্ভব না। আমি নতুন কাজের জন্য শহরে যাই, কিছু মাস পর বাড়ি আসব।
হ্যাঁ, সেটাই ভালো। তুমি নতুন কাজের খোঁজে বেরিয়ে পড়ো, আমিও দেখি জমিদারবাবুর বাড়িতে তেমন কিছু যদি কাজ পাই তাহলে তো ভালোই হবে। আমার টাকা দিয়ে সংসার চলে যাবে, তোমার টাকাগুলো থাকবে, নইলে সংসার চালানো কঠিন হয়ে পড়বে।
একটা কাজ পেয়ে গেলে ভালোই হবে, তবে বড় মেয়েটার উপর ভালোই কাজ পড়বে। ছোট মেয়েকে দেখা, আবার বাড়ির রান্না। কিন্তু উপায় তো নেই, কিছু না করলে দুবেলা দুমুঠো ভাত খেতে দিতে পারবো না। যাই হোক, করে কিছু কাজ করতেই হবে, তাড়াতাড়ি যেতে হবে।
একটা কাজ হলে ভালো হয় জমিদারবাবু। নৌকোডুবি হবার জন্য খুব লোকসান হয়েছে, একদম মেয়েদের নিয়ে চলতে পারছি না। আপনি যদি একটা কাজ দিতেন তাহলে আর কোনো চিন্তা হতো না, মেয়েদের নিয়ে ভালো করে চলতে পারতাম।
ভালোই করেছিস এসেছিস। আমাদের বাড়িতে রান্নার কাজে একটা রান্নার লোক দরকার। তোদের জমিদার গিন্নি এখন আর এই বয়সে এসে রান্না করতে পারে না। ছেলেগুলো তো এখানে নেই যে বৌমারা রান্না করবে। তাই ঠিক করেছি একটা লোক রাখব। তো তুই যখন
দুই বোন মিলে ভালো করে থাকবি, একদম ঝামেলা করবি না। আমি কাজ করে দিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসব, একদম চিন্তা করবি না। ভাতগুলো ঠিকমতো খেয়ে নিবি, আলু সিদ্ধ ভাত করে রেখেছি, দুই বোন খেয়ে নিবি, তারপর পড়তে বসবি। আমি এসে পড়া ধরব। আচ্ছা মা, একটা কথা শোনো, বোনকাল বলছিল যে ওর খুব ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, সেই আগে বাবা নিয়ে আসত, আর কাল মিথিদের বাড়িতেও দেখেছে, তাই ওরও খেতে ইচ্ছে করছে। আমাদের বাড়িতে আবার কবে হবে মা ইলিশ মাছ?
ইলিশ নিয়ে যাও গো, ইলিশ মাছ পাঁচশো টাকা কিলো, এক্ষুনি সব শেষ হয়ে যাবে, ধার বাকি চলবে না, নগদে ইলিশ খাও, তাড়াতাড়ি আসো, ফুরিয়ে গেল।
বাবা, ইলিশ মাছের খুব দাম, এই ইলিশ কেনার মতো কোনো টাকা নেই, আর তোমরা তো ধারে দেবে না, তাহলে আমি ফিরে যাই। পরে ওর বাবা বাড়ি আসলে তখন একদিন না হয় নিয়ে যেতে বলবো, এখন তেমন টাকা পয়সা নেই হাতে।
জানো মা, রান্নাঘরে আজ দিদি কি রান্না করেছে? আজ জমিদার দাদু এসে একটা বড় ইলিশ দিয়ে গেছে, ওইটাই আজ দিদি রান্না করেছে। আমি ভাজা মাছ দিয়ে আগেই অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি, খুব সুন্দর খেতে। চলো মা, আমরা সবাই একসাথে খাবো ভাত আর ইলিশ মাছ ভাজা।